দু হাত তুলে দূর থেকে দেখলেন মাতা পার্বতী দাঁড়িয়ে হয়ে আছে, তাই বড় করে ঘন্টা নিয়ে চলেছে রাজ দর্শন। হ্যাঁ, দূর থেকে ডাকছে, ও দাঁড়ি, দাঁড়ি গো, দাঁড়ি গো, ও দাঁড়ি,
বলো বলো বলো,
বলি একটু পথটা ছেড়ে দাও না,
কে গো তুমি?
আমি গোপী, গোপী, বৃন্দাবনের ব্রজ গোপী।
গোপী। বিশাল ব্যাপার তো, রাস আরম্ভ হলো কটায়, আসছো কটায়?
একটু দেরি হয়ে গেছে যদিও, গৃহকর্মে ব্যস্ত ছিলাম, তা এবার পথটাকে ছেড়ে দাও, আমি রাজ দর্শন করব।
দেখো বৃন্দাবনে আমি সবাইকে চিনি, তবে সব রমণীগুলো তো চিনি না আমি।
আচ্ছা,
তোমার স্বামীর নাম কি তুমি বলো, তাহলে যেতে দেবো।
সর্বনাশ, স্বামীর নাম, স্বামীর নাম মুখে নেবো আমি?
হ্যাঁ,
অসতী হয়ে যাবো না? স্বামীর নাম কোনো সতী রমণী মুখে নেয় কি মা নেয়? নেয় না। তাই বলছে না না, স্বামীর নাম আমি মুখে নেবো না, আমি আমার নাম বলতে পারি,
না না, তোমার স্বামীর নাম না বললে যেতে দেবো না।
স্বামীর নাম আমি মুখে নেব না। আমি একে কাউকে মুখই দেখাই না, রমণীকে মুখ দেখাই না, এত বড় সতী, তা আমি আমার স্বামীর নাম মুখে নেব? আমি শ্বেত গোপী, আমার স্বামীর নাম আমি মুখে নেব না। তবে হ্যাঁ, তো তুমিও তো সতী রমণী, তুমি তোমার স্বামীর নাম মুখে নিতে পারবে?
হ্যাঁ, আমার বাবা সতী, আমার দাদা সতী, আমার ঠাকুরদা সতী।
বাহ, তুমি যদি সতী হও, তুমি তোমার স্বামীর নাম মুখে নিলে আমিও নেব
হ্যাঁ বেশ, তাই তো।
অবশ্যই।
তবে আমার স্বামীর নাম বললে কিন্তু তোমার স্বামীর নাম বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ বলবো। ভোলানাথ ভাবছে তুমি তো আমার স্ত্রী, আমি তোমার স্বামী, তোমার আবার কে স্বামী? আমি। আর আমার স্বামী তো কেউ নেই, তুমি আমার স্ত্রী, আর তুমি তো সতী রমণী, তুমি কি আমার আমার নাম মুখে নেবে? কখনো নেবে না। তাহলে আমাকেও নিতে হবে না স্বামীর নাম। বলো দেখি,
দেখো আমার স্বামীর নাম বললে কিন্তু তোমার স্বামীর নাম বলতে হবে, না হলে যেতে।
তুমি বলতে কি আর পারবে?
আমার স্বামীর নাম তবে শোনো,
বলো দেখি।
শিব।
মহাদেব, শঙ্কর, আবার ওই একটু এ খায় তো, ওই জন্য বলে সবাই বোম ভোলে।
হুম, সর্বনাশ। সতীরমণী হয়ে তুমি স্বামীর নাম ধরলে, আমি কিন্তু ধরবো না। আমি আকারে ইঙ্গিতে বলবো, তোমায় বুঝে নিতে হবে।
বেশ তাই বলো, বলো।
বলি, আমার স্বামীর নামের প্রথম অক্ষর দন্তের ন আর শেষের অক্ষর মূর্ধন্য। এবারের মাঝে কি হবে বুঝে না।
দন্তের আর মধ্যাহ্ন।
দেখি পথটা ছেড়ে দাও, ভেতরে যাই।
দাঁড়াও দাঁড়াও, আমার চশমা হলো, আমার বলো দেখি দন্তের আর মধ্যাহ্ন কি গো মা?
মূর্ধন্যর মাঝে কিছু দাও।
না না, দাদু বলতে হবে, দাদু বলো তো দন্তের আর মধ্যাহ্ন কি?
নারায়ণ, ঠিক বলেছো, স্বামীর নাম আমি মুখে নেবো না, ওইটাই আমার আসল স্বামী।
কি নাম? নারায়ণ।
হ্যাঁ হ্যাঁ,
এ মা লক্ষ্মী এসেছে গো, মা লক্ষ্মী এসেছে।
ওরে বাবা, বিশাল ব্যাপার।
যাই হোক, পথটা ছাড়ো।
এই যে শোনো শোনো, তোমার তো চলন ভালো নয় গো।
চলুন, চলনে আবার কি হলো?
হ্যাঁ, তোমার দক্ষিণ চরণ আগে পড়ছে, যে ডান পা আগে পড়ছে।
দক্ষিণ চরণ, একটা মেয়ের তাকে ডান পা ফেলে
মেয়েরা ডান পা আগে পড়ে,
কি মায়েরা করেন?
মেয়েদের উত্তর পা আগে বলে।
ও, তোমার ভুল দেখা হয়েছে।
ভুল দেখা হচ্ছে।
এই দেখো, যখন আমি হাঁটি সবসময় আমার বাম পা।
হ্যাঁ,
এবার পথটা ছেড়ে দাও, অনেক দেরি হয়ে গেছে। এবার আমি রাস দর্শন করবো। দাও।
এই যে শোনো শোনো, একটা কথা বলি।
শোনো শোনো,
দেখো, তুমি তো অনেক পরে রাসে এসছো, তোমার কানে কানে এমন একটা কথা বলে দেবো, যে কথাটা বললে কৃষ্ণচন্দ্র স্বয়ং তোমাকে রাধারানী অপেক্ষা খুব ভালোবাসবে।
হুম, আচ্ছা বলো দেখি।
তোমার কানে কানে বলতে হবে,
না, আমি কাউকে শুনি না,
কারণ জোরে বললে পাঁচজনে শুনে ফেলবে তো, পাঁচজনে শুনে ফেললে কৃষ্ণের ভালোবাসা তারা তো পেয়ে যাবে আগে।
তাই বুঝি।
হ্যাঁ
গোড়া সতী
মানে এই কথাটা তুমি আমাকে বললে, আমি সেটা গোবিন্দকে গিয়ে বলবো।
হ্যাঁ,
বললে গোবিন্দ রাধারানীকে ডেকে আমি ভালোবাসো।
রাধারানী অপেক্ষা তোমাকে খুব ভালোবাসবে।
সত্যি
সত্যি সত্যি পরে সত্যি নেই।
সত্যি।
বলো?
কি ব্যাপার, কি ব্যাপার,
এ কি
বলে পার্বতী, এই তোমার সত্যি কথা। যাই হোক, চিনেই যখন ফেলেছ তাহলে এক কাজ করো, আমাকে ভেতরে যেতে দাও, আমি একবার রাজ দর্শন করবো আর চলে যাব। মাতা পার্বতী বলছে, না স্বামী, তুমি আমার স্বামী, তোমায় ভালো করে চিনি, তুমি ফিরে যাও কৈলাস ধাম, এই রাসলীলা তোমার ভাগ্যে দর্শন হবে না। ভোলানাথ বললেন, অভিশাপ দেব রাসের আগত কলিযুগে যেখানে যেখানে রাসলীলা হবে সেখানে নারী পুরুষ উভয় একত্রে বসে করবে রাসলীলা দর্শন। তাই গৌর হরিবল
হরি বল হরি বল হরি বল।
ভগবান বাইরে এসে বলছে, ভোলানাথ বৃথা কেন বোধ করো, ফিরে যাও কৈলাসে। বলে প্রভু গো, তোমার লীলা যখন আমার দর্শন হবে না, তা আগত কলিযুগে এই নাম প্রেম তুমি নিজেই প্রতিটি জীবের দ্বারা দ্বারা বিতরণ করবে, আমি অভিশাপ দিলাম। ভগবান বললেন তথাস্তু। ভোলানাথ, আগত কলিযুগে তোমার অভিশাপ মতো আর গোপীদিগের প্রেম ঋণ শোধ করার জন্য আমি কোথায় যাবো জানো? নদিয়ায় যাব। আর আমার আগে তুমি যাবে, নাম হবে তোমার অদ্বৈত আচার্য। এই নাম প্রেম তুমিও প্রতিটি জীবের দ্বারা দ্বারা বিতরণ করবে। ভোলানাথ অভিশাপ গ্রহণ করে চলে গেলেন আর প্রাণ গোবিন্দ রাসস্থলীতে এসে দাঁড়ালেন শতকোটি ব্রজগোপীর মাঝে। আজ আনন্দে সবার মনোবাসনা পূর্ণ করছেন। কোথাও এক কৃষ্ণ এক গোপী, কোথাও দুই কৃষ্ণ দুই গোপী, শতকোটি কৃষ্ণ রূপ ধারণ করে গোবিন্দ সবার মনোবাসনা পূর্ণ করছে। সবাই হাত তুলে নিতাই গৌর হরি বল। ছোটি ছোটি গাইয়া ছোটে ছোটে বাল, সবাই উঠে দাঁড়াবে এবারে। এবার সবাই নাচবে রাসস্থলীতে। শতকোটি ব্রজগোপিনীকে নিয়ে প্রাণ গোবিন্দ নৃত্য করছে। ছোট সো ছোট সো ছোট সো মেরো মদন গোপাল।
ছোট গাইয়া ছোটে ছোটে বাল, ছোট মেরো মদন গোপাল।
ছোটি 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 গাইয়া ছোটে ছোটে বাল, ছোট সো ছোট সো ছোট সো মেরো মদন গোপাল।
ছোটে ছোটে গাইয়া ছোটে ছোটে বাল, ছোট মেরো মদন গোপাল।
কারি কারি গাইয়া গোরে গোরে পাল,
কারি কারি গাইয়া গোরে গোরে
কারি কারি গাইয়া গোরে গোরে বাল,
কারি কারি গাইয়া গোরে গোরে
শ্যাম বরণ মেরা মদন গোপাল,
শ্যাম বরণ মেরা মদন গোপাল,
শ্যাম বরণ মেরা মদন গোপাল।
শ্যাম বরণ মেরা মদন গোপাল।
ছোটি ছোটি গাইয়া ছোটে ছোটে বাল, ছোট সো ছোট সো ছোট সো মেরো মদন গোপাল।
ছোটে ছোটে গাইয়া ছোটে ছোটে ওয়াল, ছোট मेरो মদন গোপাল।
গাইয়া ছোট ছোট লাল ছোট মেরো মদন গোপাল।